সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করবেন, অর্থাৎ আপনার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার সম্পূর্ণ ফুলফিল হয়ে যাওয়ার পরে কিভাবে আপনি মনিটাইজ অন করবেন আপনার চ্যানেলে, সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। এই কাজটি করার জন্য আমরা এখন চলে যাব ল্যাপটপে। আপনারা কিন্তু চাইলে আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে কিন্তু এই কাজটি করতে পারেন। সেম নিয়ম থাকবে, আপনারা কিন্তু আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড স্মার্টফোন দিয়ে করতে পারেন, আদারওয়াইজ ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে করতে পারেন। তো কিভাবে একটি চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে যাওয়ার পরে মনিটাইজ চালু করতে হয় সেটা দেখাবো আজকের এই ভিডিওতে।
ওকে বন্ধুরা, আমরা ল্যাপটপ স্ক্রিনে জাম্প করেছি। এখন আমরা দেখাবো একটি ইউটিউব চ্যানেলের পার্টনার প্রোগ্রামে কিভাবে জয়েন করবেন বা মনিটাইজ অন করবেন। এর জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার বেছে নিতে হবে। এরপর ইউটিউব চ্যানেল সিলেক্ট করতে হবে। তো এই কাজটি আপনারা কিন্তু ল্যাপটপ, মোবাইল, ডেস্কটপ সবকিছু দিয়ে করতে পারবেন। এরপরে যেটা করতে হবে, আপনার চ্যানেলে যে লোগো আছে সেই লোগোর উপরে ক্লিক করবেন। এরপর আপনাদের যেটা করতে হবে, এখান থেকে ইউটিউব স্টুডিও জাস্ট এখানে সিলেক্ট করে নেবেন। ইউটিউব স্টুডিও সিলেক্ট করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। যেহেতু আমরা পার্টনার প্রোগ্রামে জয়েন করে দেখাবো, তো আমরা এখানে আর্ন যে অপশন দেওয়া আছে আমরা আর্নিংয়ে ক্লিক করব। জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন যে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তাই আমাকে কিন্তু ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করার জন্য বলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে 2043টি সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে 1000-এর ভিতরে, অর্থাৎ 1000 সাবস্ক্রাইব কন্ডিশন। এরপরে দেখতে পাচ্ছেন যে 4000 ঘন্টার মধ্যে আমার 4002 ঘন্টা কিন্তু হয়ে গেছে। এখন আমাদের যেহেতু সমস্ত ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, এখন আমাদের যেটা করতে হবে, এখন আমরা এই চ্যানেলটিকে সহজ নিয়মে মনিটাইজ করে দেখাবো। এবার যেটা করতে হবে, apply নাও যে অপশন দেখতে পাচ্ছেন জাস্ট এখানে ক্লিক করতে হবে। তার আগে উপরে আমরা একটু পড়ে নিই, apply to the YouTube partner program, a partner program you can earn money, get creator support and more. অর্থাৎ পার্টনার প্রোগ্রাম জয়েন করলে কি কি সুবিধা দেওয়া হবে সেগুলো বলা হয়েছে। এখন আমরা যেটা করবো, apply নাও জাস্ট আমরা এখানে ক্লিক করে দেব। apply নাও জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আমরা তিনটি স্টেপে কিন্তু এই ইউটিউব পার্টনার প্রোগ্রামে জয়েন করতে পারি বা মনিটাইজ অন করতে পারি। প্রথম হচ্ছে রিভিউ বেস টার্ম, এরপর আমরা স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু এই কন্ডিশনগুলো পড়ে নিতে পারেন, আদারওয়াইজ যদি তেমন কোনো ব্যাপার না পড়লে হবে। এখানে যে I accepted the base term just এখানে আপনার টিক করে দিয়ে আপনার যেটা করতে হবে অ্যাকসেপ্ট টার্মস জাস্ট এখানে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা রিভিউ বেজে চলে যাবে, অর্থাৎ আপনার চ্যানেলটি কিন্তু তাদের কাছে রিভিউ বেজে চলে যাবে। ঠিক আছে, এটা কিন্তু রিভিউ বেজে যেতে কিন্তু 1 সেকেন্ড সময় নেবে। এরপর আমাদের দ্বিতীয় স্টেপে কাজ হবে not started, অর্থাৎ এখানে স্টার্ট করতে হবে। এখানে আমরা স্টার্ট অপশনে ক্লিক করে দেবো। ঠিক আছে, এরপর অ্যাডসেন্স সাইন আপ করতে হবে। আপনার যদি ইতিপূর্বে অ্যাডসেন্স অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করতে পারেন, আর আদারওয়াইজ যদি না থাকে তাহলে আপনারা এখানে যেটা করবেন, no I don't have an এক্সিটিং অ্যাকাউন্ট, জাস্ট এখানে ক্লিক করবেন। আর যদি থাকে অ্যাডসেন্স অ্যাকাউন্ট তাহলে yes I have an existing AdSense account, just এখানে ক্লিক করবেন। আর আপনি না বুঝতে পারলে I don't know, just এখানে ক্লিক করবেন। যেহেতু আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট অলরেডি খোলা আছে তাই আমি yes I have an existing account just এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে যাবে। তারপর আমরা যেটা করবো কন্টিনিউ জাস্ট এখানে ক্লিক করে দেবো। কন্টিনিউ জাস্ট এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে যে জিমেল দিয়ে, সেই জিমেলটি কিন্তু সিলেক্ট করতে হবে। সুপ্রিয় দর্শক, এখনো পর্যন্ত যদি আমাদের এই ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক দিয়ে দেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মুহূর্তে ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমি এখন আমার সেই জিমেলটি যেটা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা আছে সেই জিমেলটি এখন আমি প্রবেশ করছি। ওকে, আমাদের জিমেল অ্যাকাউন্টটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা যেটা করবো নেক্সটে ক্লিক করবো। এরপরে যেটা করতে হবে ওই জিমেলের পাসওয়ার্ড এখানে দিতে হবে। আমি এখন সে আমার জিমেলের পাসওয়ার্ডটি দিচ্ছি। ওকে, পাসওয়ার্ডটি টাইপ করা হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করবো। দেখতে পাচ্ছেন যে আমাদের রং পাসওয়ার্ড রয়েছে। দেন আমরা আবার রিটাইপ করব এবং কারেক্ট পাসওয়ার্ড দিব। এখানে যদি আপনি পাসওয়ার্ড ভুল দেন তাহলে আপনি নেক্সট স্টেপে যেতে পারবেন না। ওকে, পাসওয়ার্ডটি দেওয়া কমপ্লিট হয়ে গেলে এই ধরনের একটি অপশন চলে আসবে। এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার অ্যাডসেন্সের ডিটেলস দেওয়া আছে, আপনার পাব আইডি কত দেওয়া আছে, সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গিয়ে সব কিছু দেওয়া আছে। এরপর কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে সেট আপ অ্যাকাউন্ট, জাস্ট আমরা এখানে ক্লিক করে দেবো। ওকে বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারপরে এই ধরনের একটি অপশন চলে আসবে। এরপরে দেখতে পাচ্ছেন যে রিডাইরেক্ট টু youtube, জাস্ট আমাদের যেটা করতে হবে রিডাইরেক্ট টু youtube, জাস্ট এখানে আমরা ক্লিক করে দেবো। ওকে, দেখতে পাচ্ছেন যে এই ধরনের অপশন চলে আসার পরে দেখতে পাচ্ছেন যে এটা পেজটি লোড নিচ্ছে। এখানে আপনার 2 নম্বর যে স্টেপ রয়েছে সেটা কিন্তু প্রসেসিং কমপ্লিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডান হয়ে গেল। Sign up for AdSense for YouTube, অর্থাৎ আমরা সফলভাবে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটি কিন্তু সাইন আপ করতে পেরেছি। এরপরে দেখতে পাচ্ছেন গেট এ রিভিউ, অর্থাৎ ইন প্রসেস, অর্থাৎ এটা কিন্তু ম্যানুয়ালি রিভিউ নিবে, অর্থাৎ youtube যে টিম আছে তারা কিন্তু পার্সোনালভাবে দেখবে যে আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম। এবং বন্ধুরা আমরা পর্যায়ক্রমে কিন্তু স্টেপ 1 পার করেছি, স্টেপ 2 পার করেছি। এখানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট সফলভাবে কিন্তু আমরা অ্যাড করতে পেরেছি। আর যদি আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনারা নতুন অ্যাডসেন্স অ্যাকাউন্ট একটি খুলে নেবেন। 3 নম্বরে হচ্ছে গেট রিভিউ, অর্থাৎ এখানে কিন্তু youtube নিজে থেকেই আপনার অটো রিভিউ নিবে, যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো কি আপনার তাদের কমিউনিটি গাইডলাইন আন্ডারে আছে কিনা সেগুলো চেক করবে এবং আপনার চ্যানেলে 1000 ঘন্টা, আপনার চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়েছে কিনা সেগুলো দেখবে। সমস্ত ক্রাইটেরিয়া যদি সঠিকভাবে পূর্ণ হয় তাহলে তখন আপনারা 1 থেকে 2 দিনের ভিতরে কিন্তু আপনার এখানে মনিটাইজ অন করে দিবে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।